হে গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি BLUM নিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। তো অলরেডি যারা BLUM সম্পর্কে জানেন বা ব্লামে অ্যাকাউন্ট করছেন তাদের জন্য ভিডিওটা না, আর যারা BLUM সম্পর্কে জানেন না বা ব্লামে কাজ করতে ইচ্ছুক বা কাজ করতে চান তাদের জন্য এই ভিডিওটি দেখে সুন্দর একটি অ্যাকাউন্ট খুলে নেবেন ব্লামের। তারপরে কাজ আমি যেভাবে দেখাই দেবো সেভাবে কাজ করতে থাকবেন, ঠিক আছে? আর BLUM আসলে কি? BLUM হচ্ছে একটি Telegram bot, একটি নাম, এটার নাম হচ্ছে BLUM। তো এখানে অলরেডি অনেক হাজার হাজার মানুষ কাজ করতেছে, লাখ লাখ। তো এখানে কিন্তু কাজ করতে পারবেন আপনিও চাইলে। আর এখানে কাজ করার নিয়মটা আজকে আমি দেখাই দিচ্ছি। আর ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে এটা লিঙ্ক পেয়ে যাবেন, ওইখানে ক্লিক করলে এখানে চলে আসবে। ওকে, এখানে কিন্তু আরেকটা কথা বলে রাখি আমি, আর এটা নিয়ে যারা বলেন যে পেমেন্ট নিয়ে, পেমেন্ট কীভাবে করবে, পেমেন্ট সম্পর্কে, তাদেরকে আমি বলছি এটা হচ্ছে একটি মাইনিং সাইট বা মাইনিং প্রজেক্ট। এটা কিন্তু আপনাদের সাথে সাথে পেমেন্ট করে দিবে এমনটা না, এখানে ধৈর্য নিয়ে কাজ করতে হবে, 1 মাস 2 মাস 3 মাস কাজ করতে হবে। হ্যাঁ, এমন না যে এটা সাথে সাথে পেমেন্ট করে দেবে। এখানে আপনি 1 মাস কাজ করলেন, 1 মাস পরে লিস্টিং হলো, তখনই এটার পেমেন্ট পাবেন আপনি, তার আগে কোনো রকম পেমেন্ট নিতে পারবেন না, ঠিক আছে? কিছুদিন আগে হ্যামস্টার করছে, হ্যামস্টারের মতন এটি একটি প্রজেক্ট। তবে আমি আশা করি হ্যামস্টার থেকে বেশি টোকেন বা বেশি ডলার এখান থেকে আর্ন করতে পারবেন। তো এটা গেল। আচ্ছা, এখন দেখাই দিচ্ছি আপনারা কীভাবে এটার মধ্যে কাজ করবেন। তো এটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কটা পেয়ে যাবেন, এখন ক্লিক করলে এখানে এরকম চলে আসবে। তো প্রথম অবস্থায় আপনাদের টোকেনগুলো থাকবে না বা কম থাকবে। তো এখান থেকে স্টার্ট করে নেবেন, এখানে স্টার্ট লেখা আসবে, স্টার্ট করে নেবেন। তারপর এখানে একটা টাইম চলবে, প্রতি সম্ভবত 8 ঘন্টা পর পর এখান থেকে এটা টাইমটা আপডেট হয় এবং আপনাদেরকে টোকেন অটোমেটিক আপনাদের অ্যাকাউন্টে চলে আসে। আর যাই হোক, এখান থেকে আমি দেখাই দিচ্ছি আপনাদের টোকেনগুলো ইনকাম করবেন কীভাবে। তো ইনকাম করতে প্রথমটা হচ্ছে এখানে দেখেন একটি প্লে অপশান আছে, এখানে অনেকগুলো টোকেন আছে। তো আমি যেহেতু এখানে আমার অলরেডি অ্যাকাউন্ট আছে অনেক আগের, তো এর জন্য এখানে টোকেনগুলো বেশি শো করতেছে। আপনাদের এখানে অনেক কম টোকেন শো করবে এবং প্রতিদিন এখান থেকে আপনারা টোকেন পাবেন। হ্যাঁ, চিন্তা করার কিছু না, এখান থেকে টোকেন পেয়ে যাবেন। তো টোকেনগুলো কাজে লাগাবেন কীভাবে? তো টোকেনগুলো কাজে লাগানোর জন্য আপনাদের এখানে প্লে অপশান দেখতে পাচ্ছেন। তো এই প্লেতে একটা ক্লিক করতে হবে। প্লেতে ক্লিক করলে একটি গেম আসবে, এই গেমটা খেলে আপনাদের টোকেনগুলো আর্ন করতে হবে। তো আমি দেখা দিচ্ছি আপনাদেরকে গেমটা কীভাবে খেলবেন। এখানে আমি প্লেতে ক্লিক করলাম, দেখেন অনেকগুলা এগুলা পড়তেছে উপর থেকে, এগুলাতে আমরা এক এক করে ক্লিক করব। এখন এটাতে ক্লিক করলে এগুলা টোকেন অলরেডি আমার দেখেন উপরে 22, 23, 24 এগুলো হচ্ছে, মানে টোকেনগুলো কালেক্ট হচ্ছে। এখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন এবং বোমের মধ্যে ভুলও ক্লিক করবেন না। বোমের মধ্যে ক্লিক করলে আপনাদের যে একটা টোকেন পেয়েছেন এই টোকেনটা একদম বাদ হয়ে যাবে এবং আপনার যে টোকেনগুলো কালেক্ট করছেন এটা একদম আবার চলে যাবে, হবে না। হ্যাঁ, তো আপনারা এখান থেকে এগুলো করে নেবেন সুন্দর করে এক এক করে যত দ্রুত পারেন আর এটা করে নিতে পারবেন, সমস্যা না। আর বোমের মধ্যে ভুলও ক্লিক করবেন না। আশা করি এটা গেমটা নিয়ে বুঝতে পারছেন। আর এটা সময়টা হচ্ছে 44 সেকেন্ড সম্ভবত। তো এখন দেখেন আমি প্রথম গেমটা খেলে 106 কয়েন আর্ন করছি এখান থেকে।
আমি চাইলে আরও গেম খেলতে পারবো এখান থেকে, সমস্যা না, আমি আর গেম খেলবো না, আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা করছি। আচ্ছা, আমি পরের ধাপে চলে যাচ্ছি। পরের ধাপ হচ্ছে এখানে দেখেন আর্ন। তো আমরা সিম্পলি এখানে আর্নে ক্লিক করে দিলাম এবং আর্নে ক্লিক করার পর আমাদের স্টার যে টোকেনগুলো দিবে সেগুলো এখানে শো করবে। এখানে দেখেন স্টার লেখা আছে আর এখানে একটা 250 বিপি লেখা আছে। তো আমরা যদি এটা কমপ্লিট করি এখান থেকে আমরা 250 কয়েন বা বিপি পাবো এখান থেকে। তো এটা এখন কমপ্লিট করতে আপনাদেরকে কোডের প্রয়োজন পড়বে। তো কোডটা আপনারা কোথায় পাবেন, কোডটা এই ভিডিওতে আমি দিব না, পরবর্তী ভিডিওতে যদি আপনাদের এই কোডগুলো বা এটা কালেক্ট করতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি এগুলো নিয়ে একটা ভিডিও দিব যেখান থেকে স্টারে ক্লিক করলে এখান থেকে আপনার কোড চাইবে, কোডটা দিয়ে দিবেন। এখানে দেখেন স্টারে ক্লিক করছে, ইউটিউবে নিয়ে আসছে। আমি এখান থেকে মিনিমাইজ করে আবার, আচ্ছা একটু বের হয়ে গেছে, minimize করে এখান থেকে টেলিগ্রামে চলে আসলাম।
Hey there, crypto enthusiasts! In the new
এখানে আসার পর দেখবেন এখানে ভেরিফাই লেখা আসবে, তো এই ভেরিফাই একটা ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে কোড চাচ্ছে, তো এই কোডটা আপনাদের যদি লাগে অবশ্যই কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে এগুলো কোডটি দেওয়ার চেষ্টা করব। ওকে, তো এটা গেছে এভাবে করবেন। দেখা দিচ্ছি পরবর্তী কীগুলো। তো পরবর্তী হচ্ছে এখান থেকে আমি একটু লোডিং, আচ্ছা পরবর্তী হচ্ছে এখানে দেখেন ওপেন লেখা আছে। হ্যাঁ, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের ওপেন। তো এখানে যদি ক্লিক করেন এখানে অসংখ্য এগুলা ক্লিক করলে আপনাদের 90 টোকেন করে পাবেন প্রত্যেকটা ক্লিকের জন্য। আমি একটা ক্লিক করে দেখাই দিচ্ছি। এই দেখেন এখানে চেক ব্লাম ইউটিউব। আচ্ছা, এখানে আমি যদি স্টারে ক্লিক করি দেখেন ইউটিউবে নিয়ে আসছে এবং এখানে তাদের ব্লামের চ্যানেল নিয়ে আসছে। তো আমি এখান থেকে শুধু কিছুই করবো না, এখান থেকে মাঝখানে ইয়ে করে এখানে চলে আসবে আবার টেলিগ্রামে। দেখেন এখানে এটা ক্লেমের অপশান চলে আসবে, একটু সময় নেবে। এই দেখেন এখানে ক্লেম চলে আসছে, এখান থেকে আমরা এটা ক্লেম করে নিব, এটা ক্লেম হয়ে যাবে। হ্যাঁ, অলরেডি এটা ক্লেম হয়ে গেছে। তো সেমভাবে আপনারা সবগুলো করে নেবেন, যতগুলো আছে এখানে সবগুলোই করে নেবেন, বেশি কিছু করতে হবে না। আপনাদের শুধু যেখানে নিয়ে যাবে সেখান থেকে মিনিমাইজ করে চলে আসবেন, আবার এখানে দেখবেন ক্লেম হয়ে গেছে। তো এটা করে নেবেন এখান থেকে। তো তারপরে গেল, তারপরে দেখেন এখানে অন্য একটা অপশান আছে 2 নম্বরে, এটা যদি আমরা ক্লিক করি এটা আপনাদের ওয়ালেট কানেক্ট করতে বলতেছে। এখানে আমরা অলরেডি ওয়ালেট কানেক্ট করা আছে, আপনারা কালেক্ট করে নেবেন। তো এখানে দেখেন সোশ্যালের মধ্যে কী আছে, এখানে অনেকগুলো অপশান আছে। এখানে দেখেন আপনাদের এটা যদি কমপ্লিট করেন 200 পাবেন, এটার জন্য 90 পাবেন। তো এগুলো অসংখ্য আছে। আপনারা আমার যদি অলরেডি চ্যানেল আগের খোলার জন্য আমি এটা কমপ্লিট করে রাখছি, আপনারা শুধু এখানে ক্লিক করবেন এবং ব্যাক চলে এসে এখান থেকে ক্লেম করে নেবেন, এতটুকুই। আর যেগুলো আপনারা স্টার্ট বা ভেরিফাই চাই এগুলো কোড লাগবে, কোড অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে আমি কোড দিব। ওকে, তো এখানে দেখেন অনেকগুলো অপশান আছে, এখানে অনেকগুলো অপশান আছে, অনেকভাবে এখান থেকে আপনারা টোকেন আর্ন করতে পারবেন। এখানে আমি এগুলো অলরেডি করে রাখছি আর এগুলো করা বাকি আছে। এখানে দেখেন এখানেও আছে, তারপর এগুলো করা শেষ অলরেডি, এগুলো আছে, এগুলো করা শেষ আমার। ওকে, তো এখানে দেখেন আপনাদের আরেকটা অপশান আছে এখান থেকে ফ্রেন্ডস। এই ফ্রেন্ডসের অপশানে যদি ক্লিক করেন তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যারা রেফার করছেন বা আপনাদের ইনভাইট করছেন ফ্রেন্ডদেরকে, এখানে শো করবে আপনারা কাদের কাদের ইনভাইট করছেন। তো আমি এখানে মাত্র দুইজনকে ইনভাইট করছি, এখানে দুইজন শো করতেছে। আপনাদের যে শো করবেন প্রথম অবস্থায় আপনি ইনভাইট করে নেবেন।
এখান থেকে ইনভাইটে আমি দেখাই দিচ্ছি ইনভাইট কীভাবে করবেন। এখান থেকে ইনভাইটে ক্লিক করবেন, তারপর দেখেন কিউআর কোড চলে আসবে এবং কপি লিঙ্ক চলে আসবে। তো আপনারা এখান থেকে কপি লিঙ্ক করে পরবর্তী যাকে লিঙ্কটা পাঠিয়ে যাচ্ছেন তাদেরকে পেস্ট করে দেবেন, তাদের অ্যাকাউন্টে তাই চলে যাবে। হ্যাঁ, এভাবে করবেন। আর এটার একটা সুবিধা হচ্ছে আপনারা যাদেরকে ফ্রেন্ড বা ইনভাইট করবেন তাদের থেকে আপনারা 10% বোনাস পাবেন। তারা কাজ করলে আপনি 10% এখান থেকে টোকেন পাবেন, এটা একটা সুবিধা। ওকে, তো এখানে লাস্টে আছে আপনাদের ওয়ালেট। ওয়ালেটে যদি ক্লিক করেন এখানে দেখাবে আপনাদের যেই ওয়ালেটটা আছে, এটা ক্লিক করতে বলবে, কানেক্ট করতে হবে। আমি অলরেডি কানেক্ট করে রাখছি, আপনাদের কানেক্ট করা থাকবে না। এখান থেকে টন কিপার অ্যাকাউন্টটা কালেক্ট করে নেবেন, কানেক্ট করে নেবেন। আর যদি যাদের টন কিপার অ্যাকাউন্ট নাই বা টন কিপার কি জানেন না তারা কমেন্ট করবেন, পরবর্তী ভিডিও টন কিপার নিয়ে একটা ভিডিও করবো কীভাবে অ্যাকাউন্ট খুলবেন বা করবেন। আপাতত আপনারা এটার মধ্যে প্রবেশ করেন এবং অ্যাকাউন্টে স্টার্টে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে অটোমেটিক। এখানে কাজ শুরু করেন। হ্যাঁ, আমরা ওয়ালেট পরবর্তী সময়ে কানেক্ট করতে পারবো, কোনো সমস্যা নেই। আগে আমরা কাজ শুরু করি। তো এখান থেকে আপনারা কাজ করবেন, আর কাজ একদমই সহজ, আপনাদের যে কঠিন কিছুই নাই, গেম খেলেও আর্ন করতে পারবেন। তো এটা লিস্টিং হবে অতি শীঘ্রই, আমার জানা মতো এটা লিস্টিং হবে, যেহেতু এটা ভাইরাল একটা বট, হ্যামস্টারের মতোই, হ্যামস্টার থেকে কোনো দিক দিয়ে কম না। যাই হোক, এটা আপনারা ইয়া করে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে এবং কি কি সমস্যা বা কি কি ভিডিও লাগবে বা কোডের ভিডিও লাগবে কিনা অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আমি সেটা দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।